যশোর জংশন। আমার আম্মা খুব অসুস্থ, নাকের পলিপাস অপারেশন করা হয়েছে কালকে, সেই উদ্দেশ্যে যশোরে আসা। কালকে রাত নয়টার সময় অপারেশন সম্পূর্ণ হয়েছে এবং আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক আছে। আমার আম্মা এখন অনেকটা সুস্থ, আর হয়তো দুই একদিন থাকা লাগতে পারে। আম্মাকে রেখে একটু চা খাওয়ার উদ্দেশ্যে আসছিলাম, সেই হিসাবে স্টেশনে আসা। আর সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। এখন সম্ভবত একটা ট্রেন আছে, বাজে দশটা পঁয়ত্রিশ, ছাপান্ন দুই। এই যে যশোর রেলওয়ে স্টেশন, যশোর জংশন। ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন। কয়লা এসছে এই দিক দিয়ে, ইন্ডিয়ান কয়লা, ইন্ডিয়া থেকে এসছে এগুলা। কয়লা আনলোড হচ্ছে, সবগুলাই লোড। মেন স্টেশন সামনে।
এদিকেও প্রচণ্ড গরম। আমি ভাবছিলাম হয়তো চুয়াডাঙ্গায় গরমটা অগ্রিম এসছে, কিন্তু না, এদিকেও প্রচণ্ড গরম। সূর্য যেন একেবারে মাথার উপর। কয়লা পাথর, এগুলো হলো পাথর। আমি এতক্ষণ কয়লা বলছিলাম, কয়লা তো নাই। একটা জিনিস, এটা হলো সম্ভবত ইসরায়েলের পতাকা, ইন্ডিয়ান বোঝা গেল না, ইন্ডিয়ান তো মনে হলো।
কাঁচামাল ছিল।
তো ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে কোনো এক সময়। আল্লাহ হাফেজ।